যে পুরুষ কিংবা মহিলা প্রতি রাতে ঘুমাবার সময় আমলটা করবে, তার জীবনে কখনো খাদেমের প্রয়োজন হবে না। তার বার্ধক্যে তাকে ধরে ধরে বাথরুমে নিতে হবে না, তার কখনো প্যারালাইসিস হবে না, তার মুখে কাউকে লোকমা তুলে দিতে হবে না, সে কখনো স্ট্রোক করে প্যারালাইজড হবে না, বার্ধক্যে তার জামাটি অন্য কেউকে খুলে দিতে হবে না, জীবনে কখনো খাদেমের মহতাজ হবে না। তাহলে এটা এক সবকের মধ্যে দুই ফায়দা হয়ে গেল। এটা হলো 2 ইন 1। 1 নাম্বার পুরস্কার, ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। আর 2 নাম্বার পুরস্কার হলো জীবনে কখনো খাদেমের মুখাপেক্ষী হবে না। পা ভেঙ্গে তাকে ঘরে বসে থাকতে হবে না, কারণ পা ভাঙলে তো খাদেমের মুখাপেক্ষী হতে হয়, এই জন্য তার কখনো হাতও ভাঙবে না, হাত ভাঙলে তো খাদেমের মুখাপেক্ষী হতে হয়। তার চোখ অন্ধ হবে না, সে কখনো পঙ্গু হবে না।